কবর গোম্বর গৌঠিনে গর সঙ্গে গিয়ে গো রঙ বিদা কবর গম্বর গোঠিনি গব সতঙ্গে গিয়ে গো রঙ বিদা সাসা পরিলি ছাপারিলি ছবোর গ

মসজিদ মসজিদে গেল আমাদের দক্ষিণ সুবর্ণপুরে অমুকের বাড়ি অমুকের বাপ অমুকের মা অমুকের দাদা অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে জহর মাত্রার জানাজা দাপন হবে ইনশাল্লা মজেন ভেঙে দিল সারা এলাকা থমকে গেল কে মারা গেলো কে মারা গেলো দেখ অমুক লোক মারা গেছে কেউ বলবে আমার পাশে বসে কাল গল্প করছিল কেউ বলবে এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমরান ভাইয়ের গজল শুনছিল আজকে মরে গেল এরকম বলবে তবে একটাবার ভেবে দেখেন আপনার নামটাও ওই মসজিদে এলান হবে এলান হওয়ার পর আপনার উপায় কি হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে শোয়ান হলো পাঁচ গুণ চাপা দেওয়া হলো আলোকময় কবর আস্তে আস্তে ভিড়কুট অন্ধকার হয়ে গেল এইবার যখন মনকার নেকির ফারিস্তারা নেমে আসবে কি অবস্থা হবে বলে লিখছে মসজিদে এলান হবে যখন

মেলো সারা জীবন অনেক গজল শুনেছো অনেক ওয়াজ শুনেছো মসজিদ মুখো হওনি নামাজ পড়নি রোজা রাখুনি এবার বলো তো দেখি তোমার রথ কে তোমার ধর্ম কি তোমার তোমার নবীকে একটু বলো যদি ইমান আমার ভিতরে থাকে তাহলে একদম সাপ বলে দেবো আমার আমার রব হলো আল্লাহ আমার নবী হলো হজরত মোহাম্মদ সাল আলী সাল্লাম এবং আমার ধর্ম হলো দিন ইসলাম চটপট বলে দিতে পারবো আর যদি ঈমান আমার না থাকে হায় আফসোস আমি জানি না তোমরা সামনে আসবে না তোমরা সরে যাও দূরে সরে যাও তোমাদের চেহারা দেখে ভয় হয় তোমাদের ভয়ঙ্কর চেহারা আমার সহ্য হচ্ছে না আমার সামনে আসবে না দূরে সরে যাও দূরে সরে যাও আল্লাহ আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে আরো দুটো ফেরেস্তা এক্সট্রা দিয়ে দেবে মন কান্ডে কি ফারিস্তারা চলে যাবে আল্লাহ এ বেকার মাল এ পুরো বেকার এর হবে না আল্লাহ আল্লাহ বলবে এ কানা আর এই কালা চলে যা দুজন কানা আর কালা দুজন মিলে মুকুর নিয়ে সে মারবে মনে রাখেন আজকের এই পয়লা জানুয়ারি কত যুবকেরা ডিজে গান বাজাতে বাজাতে আজকে রাস্তার উপর জাম করে তারা পিকনিক মানাতে যায় পয়লা জানুয়ারি পালন করার জন্য তোমার যখন মৃত্যু এসে যাবে একটা বার মনে করে দেখো যদি রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে যাও তোমার যদি মৃত্যু হয়ে যায় তুমি ডিজে বাজিয়ে গান বাজতে বাজাতে বাজাতে নাচতে নাচতে যাচ্ছ পিকনিক করতে যদি তোমার মৃত্যু হয়ে যায় কবরে রাখার পর ফেরেস তারা তোমাকে ডিজে বানিয়ে কবরের মাটি কাপাবে আজ তুমি এলাকার মাটি কামাচ্ছ আর ফেরেস তারা কবরের মাটি কামাবে তোমাকে ডিজে কবরের মধ্যে নাকি সাপ আসবে সাপ কবরের মধ্যে সাপ আসবে এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে মনে হয় কি হেলে সাপ ডাঁড়া সাপ এই রাস্তায় যে সাপগুলো করে এ সাপ নয় কবরের সাপ একবার যদি দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে কাল কিয়ামত পর্যন্ত সবুজ ঘাস জন্ম নেবে না পাঁচশো বছর জ্বালা করবে একটা সাপ যদি কামড় দেয় যদি ভয় থাকে কাল থেকে মসজিদটা ভর্তি করেন নামাজ পড়েন গজল শুনে কোনো লাভ নেই যতক্ষণ পর্যন্ত আমল না করতে পারবো তাই করে নিচ্ছে মনে

गवील ससंग से